স্কুলে যাবো, স্কুলে স্কুলে স্কুল।
স্কুল স্কুল
ও আইছে গেছে।
কেন ও না আসলে কি হবে? ও ছাড়া কি চলতে পারিস না?
এটা কি হচ্ছে?
এ কি হলো তোর?
তুই বাচ্চাদের মতো করছে কেন?
কি
আমায় গাল দিচ্ছিলে কেন? ডাকছিল আগে বল।
এই তোকে কে গাল দিয়েছে? তুই দেখিস
আমি এগে গেছিলাম, আমার কাছে গাল দিচ্ছে।
কেন একে গেছিলি? না তোকে গাল দেয়নি।
শোন, স্কুলে চলে এসেছি, স্কুলে চলে এসেছি, মাস্টার এখনো আসেনি, এখন স্কুল আমাদের। রেডিও গড়িয়া রে চলে আনা, মুঝকো না তড়পানা। পড়ে যা। এই কেবে
আরে আমি
ও মাস্টার মেশো,
আরে মাস্টার মেশো না, মাস্টার মশাই। হ্যাঁ বলো।
ইংরাজি বললে ভুল ধরবি, বাংলা বললে ভুল ধরবি।
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
ডাকুন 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 ডাকুন, নাম ডাকুন।
হ্যাঁ নাম ডাকছি, তোমরা কি করছিলে? নাচ গান করছিলে কিসের জন্য? নাচ গান করছিলে কিসের জন্য?
ও বাবা, কখন নাচছিলাম?
নাম ডাকছি।
ডাকুন ডাকুন।
মল্লিকা প্রেজেন্ট।
আমায় বলছে মাস্টারকে বলতে হবে আমি এসেছি।
মল্লিকা প্রেজেন্ট।
বাজাও। Yes sir.
এটা প্রেজেন্ট?
যদি অল্প সময় করলে দেখতে না পান।
কোথায়? আমি মনে করেছি যে আমার সামনে হয়তো ড্যান্স চালু করে দিয়েছে। আচ্ছা অনিতা প্রেজেন্ট। হ্যাঁ বসো। কাজল, হ্যাঁ ববিতা,
বান্দা হাজির।
বর্ষা,
যা বলিব সত্য বলিব, সত্য বহি মিথ্যা বলিব না।
আচ্ছা প্রিয়াঙ্কা
মরে যাবে, আর একটু দূরে সরে আয়।
এইটাই লম্বা সাদা বাড়ি, এইটাই হয়তো শ্বশুর বাড়ি হবে। কই হে শালা, ও শালা,
স্যার আপনাকে কেউ ডাকছে শালা সুমন্দি করে,
শালা বলে এখানে স্কুলে কে রাখবে?
নিশ্চয়ই আপনার জামাই বাবু হবে।
হ্যাঁ হ্যাঁ
ও শালা,
শালা বলে ডাকে?
ই শালি কখন
স্কুলে হেডমাস্টার আমি।
এ মা, এ তো ঝুরমার বেটা।
এলি? কত কত বে শালি বে,
কি হয়েছে? হ্যাঁ
কুতু কুতু দিচ্ছে, কুতু কুতু।
কুতু কুতু।
হ্যাঁ, বলছে, এই শালি, কখন এলি?
হ্যাঁ, স্যারের স্কুলে প্রত্যেকদিন পরে স্যার কোনোদিন সুযোগ পায় না কুতু কুতু দেওয়ার।
শালি শালি পালাইলো কেন? কি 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 এমন কি করেছি শালি বলে তোমায় আমি আদর করেছি জামাই বাবু। এবে শালা, শালার কান বলে দেবো শালা।
এই মাস্টার মাস্টার কান মলেছে, মাস্টার মাস্টার কান মলেছে, মাস্টার মাস্টার কান
স্যার আমার কান খুলে দিয়েছে, কি মজা।
কি ব্যাপার শালা আর শালি পালাইছে কেন? शाला मैं तो शाह बन गया, शाह बन के कैसा तन गया। ये सूट मेरा देखो, बूट मेरा देखो, जैसे हीरो कोई लंदन का।
তোমার কি ব্যাপার?
বের করে দেন।
কি ব্যাপার তোমার?
এই মাস্টার মশাই গালে চার মেরেছে, চার মেরেছে, চার মেরেছে। বাঁচান স্যার, বাঁচান, বাঁচান। স্যার ধরে নিয়েছে, বাঁচান।
রে কত শালি বে, ও শালা,
এই কে তুমি?
ও শালি কখন এলি?
এক্ষুনি।
চুমা চুমা দে দে, চুমা চুমা দে দে, চুমা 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 দে দে, চুমা চুমা।
ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে। কি হচ্ছে বলুন তো, আমি বুঝতে পারছি না। এ তো স্কুলটা বেকার করে দিল।
কে শ্বশুর বাড়ি?
কি হচ্ছে নাকি? শ্বশুর বাড়ি?
এই
কোথায় শ্বশুর বাড়ি?
এইটা এইটা আমি বলছি,
কোনটা? কে বলেছে?
এই
আমার বাবা বলেছে।
তোমার বাবা?
শ্বশুর বাড়ি কোথায়? গ্রামের নাম কি তোমার? শ্বশুর বাড়ি গ্রামের নাম কি?
আমার শ্বশুর বাড়ির গ্রামের নাম ভঙ্গল,
আর শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম জুগলিবাদ,
আর শাশুড়ির নাম কি?
শাশুড়ের নাম ছেঁড়া কাঠা।
ভুল হচ্ছে স্যার, ও মনে হয় ভুল করে এখানে চলে এসেছে, ওর নাম ঠিকানা ভুল বলছে। এই শ্বশুরের নাম যুগনিবাদ, শ্বশুরের নাম ভম্বল,
হ্যাঁ হ্যাঁ, ওই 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 শ্বশুরের নাম ভঙ্গল আর গ্রামের নাম জুগলিবাদ।
করে নামটা বলো।
তাই বলো। স্যার এদিকে আসুন। এ শালা পাগল, এ মূর্খ, এই স্কুলের মুখ জীবনে চোখে দেখেনি, স্কুলে এসে বলছে শ্বশুর বাড়ি। আমাদের বাব্বার মতন, আমাদের বাব্বার মতন মাস্টারের গায়ে হাত।
অপমান করেছে,
অপমান, অপমান।
আপনাকে অপমান করেছে। আমরা ওকে ছাড়বো না, ওর ব্যবস্থা করে অপমানের প্রতিশোধ নিয়ে তবেই ছাড়বো। আপনি চা খেয়ে আসুন।
বেশ, তাহলে আমি চা খেয়ে আসি, ব্যবস্থা করো তোমরা সবাই।
হ্যাঁ ঠিক আছে। ও জামাই বাবু,
শালি আ আ আ আ লাগছে।
এই কি হলো কি? কেন?
আরে কোন শ্বশুর দিচ্ছে।
এই তোমার এটা শ্বশুর বাড়ি, তুমি ঠিক বল।
दिल धड़कने का बहाना ढूंढता है, दिल धड़कने का बहाना ढूंढता है।
এই তোমার বাহানা খুঁজতে হবে না, আমরা সবাই এক একটা বাহানা।
আগো তোমরা যে বললে আমার শালি না, এখন আবার জামাইবাবু বলছো,
প্রথমে তোমায় চিনতে পারিনি।
তাই নাকি? তাহলে আমি জামাইবাবু, তোমরা আমার শালি।
হ্যাঁ হ্যাঁ।